বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। যুব কংগ্রেস জিন্দাবাদ। যুব কংগ্রেস জিন্দাবাদ। মহিলা কংগ্রেস জিন্দাবাদ। সেবা দল জিন্দাবাদ। এনএসইউআই জিন্দাবাদ।
ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির কর্মসূচির অঙ্গ হিসেবে আজকে সমস্ত রাজ্যের সঙ্গে ধর্মনগর জেলায় ধর্মনগর জেলা যুব কংগ্রেস, জেলা মহিলা কংগ্রেস, জেলা এনএসইউআই এবং জেলা সেবা দলের উদ্যোগে ধর্মনগর নেতাজি মূর্তির পাদদেশে আমরা 4 ঘন্টার গণ অবস্থান করতে যাচ্ছি। এই গণ অবস্থান থেকে আমাদের ত্রিপুরা প্রদেশ থেকে যে 60টি দাবি দেওয়া হয়েছে, সেই দাবির 60টা দাবির পাশাপাশি ধর্মনগরের কিছু স্থানীয় দাবি নিয়ে আমাদের এই গণ অবস্থান। এই 60টা দাবির মধ্যে প্রথমেই রয়েছে, আমরা সবাই অবগত রয়েছি, 2018 সালে সরকার পরিবর্তনের পর এই রাজ্যে যুব সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য যেভাবে রাজ্যকে নেশার সাম্রাজ্যে পরিণত করা হয়েছে, তার ফলস্বরূপ গত কিছুদিন পূর্বে রেলে করে জিরানিয়ায় ওয়াগন ভর্তি ড্রাগস উদ্ধার হয়। বিরোধী দলের চাপে পড়ে যখন সেই ড্রাগস কে বা কারা এনেছে, যখন তদন্ত শুরু হয়, তখন আমরা দেখতে পাই বহিরাজ্য থেকে বিজেপির নেতা অরুণ ঘোষকে গ্রেফতার করা হয়। এইভাবে রাজ্যকে নেশায় ভরিয়ে দিয়ে বিজেপির নেতারা যুব সমাজকে ধ্বংস করত, যাতে যুব সমাজকে রক্ষা করা যায়, সেই নেশার বিরুদ্ধে আজকে আমাদের এই গণ অবস্থান। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী, এশিয়ার মুক্তিসূর্য ইন্দিরা গান্ধী সংবিধান সংশোধন করে 125, ষষ্ঠ তপশিল গঠন করেছিলেন, কিন্তু তা এখন পর্যন্ত কার্যকরী হচ্ছে না। আমরা চাই অতি সত্বর 125তম সংবিধান সংশোধন করে যাতে ককবরক ভাষা, ককবরককে ককবরক হরফে এই 125তম সংবিধান সংশোধন বিল অবিলম্বে পার্লামেন্টে পাশ করতে হবে এবং ককবরক ভাষাকে রোমান হরফে তৈরি করতে হবে। পাশাপাশি আমাদের দাবি রয়েছে সরকারি দপ্তরে সমস্ত শূন্যপদ পূরণ করতে হবে। আমরা 2018 সালে দেখতে পেয়েছিলাম, রাজ্যে যখন চলো পাল্টাইয়ের স্লোগানে রাজ্যকে উত্তাল করে দেওয়া হয়েছিল, তখন বিজেপির ভিশন ডকুমেন্টে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বছরে 50,000 বেকারের চাকরি দেওয়া হবে। সেই মোতাবেক 7 বছরে প্রায় 3.5 লক্ষ বেকারের চাকরি হওয়ার কথা, কিন্তু এই রাজ্যে বেকার সমস্যা জর্জরিত, বেকাররা চাকরি পাচ্ছে না। অবিলম্বে সমস্ত শূন্যপদ পূরণ করতে হবে। সমস্ত রাজ্যে নারী ধর্ষণ, নারী ঘটিত অপরাধে ত্রিপুরা রাজ্য 1 নম্বরে রয়েছে। যাতে এই ধর্ষণকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয় এবং আইন শৃঙ্খলা সঠিক থাকে, এই ধরনের সাতটি দাবি নিয়েই আমাদের আজকে গণ অবস্থান। আমরা ধর্মনগরের মানুষের কাছ থেকে যে সাড়া পাচ্ছি, আমাদের গণ অবস্থান সফল রূপ ধারণ করবে এবং ধর্মনগরের গণতন্ত্রপ্রিয় মানুষকে একটি নূতন দিশা দেখাবে এই নৈরাজ্যের হাত থেকে বাঁচানো।